ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? উঠমু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রীন কন্সট্রাকশন ইনভেস্টমেন্টের একটি চলমান প্রজেক্টে আজকে আমরা আজকে আমাদের এই চলমান প্রজেক্টে ছাদ ঢালাই হচ্ছে। এই প্রজেক্টটি মুদাফায় কনসেপ্ট গার্মেন্টস এর পাশে অবস্থিত। এটি একজন ইঞ্জিনিয়ারের প্রজেক্ট, ইঞ্জিনিয়ার মোহাম্মদ কাউসার আলম সাহেব। ওনার এই প্রজেক্টটি মূলত উনি আমাদের পূর্ব পরিচিত, আমাদের কোম্পানির মূল ঠিকাদার মোহাম্মদ মাহবুব আলম সাহেবের পরিচিত। তো উনি আমাদেরকে যখন কাজটা দেয় তখন তার সাথে আমাদের কথা হয় যে আমরা সম্পূর্ণ কাজটি ওয়ান স্টেপ সলিউশনের আন্ডারে মালামাল থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ কাজ আমরা তাকে বুঝিয়ে দেবো এবং ফর্টি পার্সেন্ট আমরা কিস্তি সাপোর্টও দিয়ে থাকি। কিন্তু উনি কিস্তি সাপোর্টটার ব্যাপারে উনি আমাদেরকে বলে যে আমার কাছে অ্যাভেলেবেল টাকা আছে, আমি আসলে কিস্তি সাপোর্টটা নিতে চাচ্ছি না। সেক্ষেত্রে আমরা যেটা করি যে আমরা সম্পূর্ণ ক্যাশে ওনার প্রজেক্টটা করি। তারপরেও আমরা ওনাকে ফ্লেক্সিবল থাকার জন্য দুই মাস বেশি সময় দেই যে আপনি, আমরা যদি প্রজেক্টটা ছয় মাসে শেষ করি, আপনি আট মাসে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন, এই সুযোগটা তাকে আমরা দেই। মজার বিষয় হচ্ছে উনি একজন ইঞ্জিনিয়ার, উনি মূলত এই বাড়িটাতে থাকবেন। তো আমরা আজকে দ্বিতীয় ছাদ আলহামদুলিল্লাহ ঢালাই দিচ্ছি। আগামী ঈদের আগেই আমরা আরো একটি ছাদ ঢালাই দেওয়ার জন্য পূর্ব প্রস্তুতি আমাদের নেওয়া সম্পন্ন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব আগামী ঈদের আগেই যেন আমরা আরেকটা ছাদ ঢালাই দিতে পারি। এই চারতলা বাড়ির মধ্যে তিনটি ছাদ আমাদের সাথে কন্ট্রাক্ট হয় এবং আশা করি সামনের কাজটাও আমরা করব। তো মূলত এই বাড়িটা আমরা যেই ছাদটা এখন ঢালাই দিচ্ছি, এই ছাদটা মূলত মালিক এখানে বসবাস করবেন এবং এখানে এসে একটা ডুপ্লেক্স করবেন। যদি আমরা একটু দেখাই যে এই এই ফ্লোরটাতে উনি ডুপ্লেক্স একটা স্পাইরাল সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, যে সিঁড়ির মাধ্যমে উনি মূলত এই ফ্লোরটা ব্যবহার করবেন, মালিক নিজে এই ফ্লোরটা ব্যবহার করবেন। এই ফ্লোরটা নিচের ফ্লোর এবং এই ফ্লোর মিলে উনি থাকবেন। তো এই প্রজেক্টটা উনি আজকে ছাদ ঢালাই অবস্থায় উনি কিন্তু নাই, উনি চাকরিতে আছেন, উনি সকাল দশটা পর্যন্ত ছিলেন, সে উনি চলে গেছেন। তো এখন কথা হচ্ছে সম্পূর্ণ ওয়ান স্টপ সলিউশনের আন্ডারে আমরা সম্পূর্ণ প্রজেক্টটি নিজ দায়িত্বে ইঞ্জিনিয়ারিং তত্ত্বাবধানে এবং সম্পূর্ণ ডিজাইন মোতাবেক আমরা কিন্তু এই বাড়িটির কাজ সুসম্পন্ন করছি। এবং যারা আমাদের কাছ থেকে এই ধরনের সার্ভিস নিতে চান, আপনারা ওয়ান স্টপ সলিউশনের আন্ডারে জিরো থেকে শুরু করে সম্পূর্ণ বাড়ি আমরা আপনাদেরকে বুঝিয়ে দিতে সক্ষম, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তার মধ্যে কারো যদি কোনো লোন সাপোর্ট প্রয়োজন হয়, বিনা সুদে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত লোন সাপোর্ট নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। এই কাউসার আলম ভাইয়ের সাথে দীর্ঘদিন আগ থেকে আমার সাথে পরিচয়। একসময় আমি এলাকায় অনেকগুলো কাজ করছি, এখন বর্তমানে করতেছি না। এখন আমি এক কোম্পানির সাথে মিশে কাজগুলো করতেছি। সেই হিসাবে কাউসার ভাই আমাকে অনেক বিশ্বাস করে। সেই সূত্র ধরে এই কাজটা আমরা ইনশাল্লাহ দ্বিতীয় নম্বর ছাদ ঢালাই হতেছে, আরো দুইটা ছাদ ইনশাল্লাহ আমাদের হবে। এই কাজটা আমরা সুন্দরভাবে সুসম্পন্ন করব। এতে কাউসার ভাই অনেক সন্তুষ্ট আমাদের কাজের প্রতি।
আপনারা যারা আমাদের মাধ্যমে গ্রীন কন্সট্রাকশন ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার বাড়িটি করতে চান, তারা আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন এবং প্রজেক্টের মালিকদের সাথে কথা বলতে পারেন আমাদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়ার জন্য। এবং ফর্টি পার্সেন্ট কোনো রকম সুদ বা ইন্টারেস্ট ছাড়া যদি লোন সাপোর্ট নিতে চান, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। এবং আমাদের চলমান যে প্রজেক্টগুলো আছে, এই প্রজেক্টগুলো ভিজিট করার আহ্বান জানিয়ে এবং যারা আমাদেরকে ফলো করছেন আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমরা আমাদের সকল কাজের আপডেট আমরা অনলাইনে দিচ্ছি এবং দিব। তার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনার সিদ্ধান্ত নিতে পারবেন। ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ প্রজেক্ট হ্যান্ডওভার দেওয়া পর্যন্ত ওয়ান স্টপ সলিউশনের আন্ডারে সম্পূর্ণ সার্ভিস আমাদের কাছে অ্যাভেলেবেল। ধন্যবাদ সবাইকে।